লীলা গোরা গোরায় আমার কদিন ঘনে পড়িল।
বৃন্দাবন লীলা গোরা
বাবা
গোরা আমার মনেতে পড়িল।
বৃন্দাবন লীলা গোরা গোরা রাম মনেতে পড়িল।
বৃন্দাবন একই লীলা গোরা কি না ভাবে উদয় হলো, একই ভাবে উদয়। নিসগম পনি দাপ গম পনি দা নি দা প ম প নি প ম প গ গ ম রে রে নি স ম গ রে নি সা নি স গ প প স গ প প গ প প নি দা প গ প প সা নি দা প ম প নি দা প ম প ম গ ম রে নি সা নি সা গ প প নি সা গ রে গা রে গা রে সা নি দা পা মা পা নি দা পা মা পা নি দা পা মা পা গ মা রে নি সা গা মা পা নি সা গা মা পা নি সা গা মা পা নি সা।
উলুধ্বনি মায়েদের উলুধ্বনি, হরি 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 বল হরি বল।
গোরায় কি ভাবের উদয় হয়েছে গোরা। বৃন্দাবন লীলা গোরা মনেতে পড়িল।
যমুনার ভাবসুর ধ্বনির করিল,
ওইল যমুনার যমুনা ভবসুর ভবসুর সুরধ্বনি রে কহিল।
ওই না যমুনার ভাবসুর ধ্বনির করিল।
যমুনার যমুনার ভাবসুরা ধ্বনি রে করিল।
এই তো যমুনা,
এই কে যমুনা,
এই তো যমুনা,
এই তো সে যমুনা,
সুরধ্বনিকে দেখে বলে এই তো যমুনা।
সুরধ্বনিকে দেখে বলে এই তো যমুনা।
ওই না সুরধ্বনিকে সুরধ্বনিকে দেখে বলে এই কিসে যমুনা।
ওই না সুরধ্বনিকে দেখে বলে এই তো যমুনা,
সুরধ্বনিকে দেখে বলে এই তো যমুনা,
ওই না পূরবের ভাবে গোড়ার এই তো যমুনা,
পুরবের ভাবে গোড়ার এই কিসে যমুনা,
ওই পূরবের ভাবে গোড়ার এই তো যমুনা।
ওরে পুরাবের ভাবে গোড়ার এই তো যমুনা।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে শ্রীমন মহাপ্রভু আমার পূরবের ভাবে বিভাবিত হয়েছেন গো। হরি হরি বল। পূরবের ভাবে বিভাবিত হয়েছেন। আজকে গৌর হরি আমার যেই না সকালবেলায় সুরধ্বনি তীরে গেছে, আজকে সুরধ্বনিকে দর্শন করে বলছে, না না, এটা আমার গঙ্গা নয়, এটাই আমার সেই দ্বাপর যুগের যমুনা,
যমুনা
যার তীরে নিরে আমি করতাম খেলা,
করতাম খেলা,
যার তীরে যতন রাখালের মেলা।
রাখালের মেলা।
আজ গৌর হরি আমার পূরবের ভাবে বিবাহিত হয়েছেন গো। আজকে সুরধ্বনিকে দর্শন করবে, এটাই আমার দ্বাপর যুগের সেই যমুনা। হরি হরি বল। এই তো যমুনা,
এই তো যমুনা,
আজ এই তো যমুনা,
এই কিসে যমুনা,
ওই না পূরবের ভাব গোরা, এই তো যমুনা।
পুরবের ভাবে ঘোড়ার এই তো যমুনা,
পুরবের ভাবে গোড়া এই কিসে যমুনা।
ভাবে ঘোড়ার এই তো যমুনা।
গঙ্গা নয় গঙ্গা নয়, এ তো গঙ্গা নয় গঙ্গা নয়,
গঙ্গা নয় গঙ্গা নয়,
গঙ্গা নয় গঙ্গা নয়,
এই না দ্বাপর যুগের সেই যমুনা, গঙ্গা নয় গঙ্গা নয়,
দ্বাপর যুগে সেই যমুনা, গঙ্গা নয় গঙ্গা নয়।
এই জন্য দ্বাপর যুগের সেই যমুনা, গঙ্গা নয় গঙ্গা নয়,
ওই না দ্বাপর যুগে সেই যমুনা, গঙ্গা নয় গঙ্গা নয়।
ওই না পূরবের ভাব গোরা, এই তো যমুনা,
পুরবের ভাবে ঘোড়ার এই তো যমুনা,
ওই না পূরবের ভাব গোরার, এই তো যমুনা, ওই না পূরবের ভাব গোরা।
পুরবের ভাবে গোড়া,
এই তো যমুনা,
হরি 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 হরি।
এই তো যমুনা, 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 এই তো যমুনা।
পুরবের ভাবে গোড়া, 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 আর এই কিসে যমুনা।
যমুনার ভাব সুর সুর সুরধ্বনির করিল, ও।
বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল,
মনেতে পড়িল
যমুনার ভাব সুর ধ্বনি রে করিল।
ওই না যমুনার ভাবাসর ধ্বনি রে কহিল।
চৈত দর্পণ মার্জনম
মার্জন
ভব মহাদবগ্নি নির্বাপনম
নির্বাপন
শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম
বিতরণ
বিদ্যাবধূ জীবনম
জীবনম
আনন্দম বুধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত স্বাদনম
আস্বাদন
সর্বাত্ম স্বপনম পরম বিজয়তি শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
শ্রীকৃষ্ণ সংকীর্তন।
জয় নিতাই, জয় গৌর। সকল গৌর অনুরাগী কৃষ্ণ ভক্তমণ্ডলী এবং আমার গৌর গোবিন্দ অনুরাগী ভক্তিমতী মায়েরা, প্রথমে জানাই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে কীর্তন জগতের সর্বকনিষ্ঠ অধম দীনদয়াল বৈষ্ণব পদরজর প্রার্থী, ভক্ত পদরজর প্রার্থী ব্রজকিশোর এবং আমার ক্ষুদ্র সম্প্রদায়ের আপনাদের শ্রীচরণ রইল কোটি কোটি দণ্ডবত প্রণাম।
উলুধ্বনি, উলুধ্বনি।
সকলে একটু কৃপা করবেন, যারা যারা এই হরিনাম শুনতে এসেছেন পদরজে পায়ের ধুলোয়, সকলে মিলে কৃপা করে অধমকে আপনাদের পায়ের ধুলোয় মাথায় দিয়ে যাবেন। হরি হরি বল। কীর্তনের সম্বন্ধে কিছুই জানি না, যতটুকু গুরু গোবিন্দের কৃপায় সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে উপলব্ধি করেছি আপনাদের কাছে আমি প্রাণ খুলে প্রকাশ করব। হরি হরি বল। কৃপা করে ধৈর্য ধরে বসবেন, কারণ আজকে তো আপনারা মহা মহা সেই রাসলীলা শুনতে বসেছেন। নিতাই গৌর হরি হরি বল। আশীর্বাদ করে যাবেন, পায়ের ধুলো দিয়ে যাবেন। এই ধুলোর অনেক গুণ আছে গো মায়েরা। কেউ যদি বৈষ্ণবের পায়ের ধুলো অঙ্গে লেপন করে না, তাহলে কি হয় জানেন? অকালে মৃত্যু হরণম, সর্বব্যাধি বিনাশনম, বিষ্ণু পাদোদকম পিত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। লেপন করতে হবে, অঙ্গে ধারণ করতে হবে পায়ের ধুলো। যে পায়ের ধুলো স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজ অঙ্গে লেপন করেছিলেন।
আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য তিনি ধুলোয় গড়াগড়ি দিয়েছিলেন, কাঁদছিলেন। হ্যাঁ গো, গৌরহরি, যে গৌরহরি আমরা দর্শন করেছি সত্যযুগে, শঙ্খচক্র গদাপদ্মধারী বিষ্ণু ভগবান, তিন যুগে ভগবান, কিন্তু কলিযুগে হয়ে গেলেন কি? মহাপ্রভু। মহাপ্রভু হলেন কেন? এই যে আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদলেন। গড়াগড়ি দিয়ে না কাঁদলে যে ভগবানের কৃপা পাওয়া যায় না গো মায়েরা। হরি হরি বল। আজকে সেই গৌর হরি আমার পূরবের ভাবে বিভাবিত হয়েছেন। নিতাই গৌর হরি হরি বল। আজকে সকালবেলায় সুরধ্বনির তীরে যেই না উপনীত হয়েছেন, আজকে সুরধ্বনিকে দর্শন করে বলছে, এটাই আমার গঙ্গা নয়, গঙ্গা নয়, এ তো আমার দ্বাপর যুগের সেই যমুনা,
সে যমুনা
যার তীরে বসে আমি কত খেলা করেছি। হ্যাঁ গো মায়েরা, যমুনা বলল কেন? আজকে শ্রীধাম নবদ্বীপে গৌর হরি আমার নবদ্বীপকে দর্শন করে কি দেখছেন? গুপ্ত বৃন্দাবন, নবদ্বীপ ধাম। লীলা শুনতে বসেছেন, লীলা তো শুনবো, কেন হলো গুপ্ত বৃন্দাবন হলো কেন, নবদ্বীপ ধাম হলো কেন? এর তো কারণ আছে। দ্বাপর যুগের যত সখাগণ পার্ষদগণ কলিযুগে এসেছেন তো, তাই না? রাসলীলায় আমরা এক একটা করে বুঝতে পারবো। হ্যাঁ দেখুন, দ্বাপর যুগে ওই দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্রের একদিন প্রচন্ড মাথা ব্যথা হয়েছিল, শিরোপীড়া। জায়গাটি মন দেবেন মায়েরা, মাথা ব্যথা। আমাদের যখন মাথা ব্যথা হয় আমরা কোথায় যাই, কার কাছে যাই? হ্যাঁ, ডাক্তারের কাছে, তাই না? হরি হরি বল। কিন্তু আজকে দেখুন, যিনি ভগবান, যিনি দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্র, আজকে তার মাথা ব্যথা ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। আরে সে তো মহারাজ কৃষ্ণচন্দ্র, অনেক ডাক্তার অনেক কবিরাজ এলো, কিন্তু আজকে দেখুন কোনো ঔষধে সারছে না। দ্বাপর যুগের এটা সেই লীলার শেষ ঘটনা। ভগবান সেখান থেকে মহাপ্রয়াণ, সেখান থেকে বিদায় নেবেন। সেই সময়ে ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছেন, কিন্তু কারো ঔষধে আর সারছে না। এদিকে সকালবেলায় হয়েছে কি দেখুন, নারদ মুনি, আর দেবর্ষি নারদ বাবা সব জায়গাতে আছে, ভালোতেও আছে আর খারাপও আছে। এই নারদ মুনি দেখুন সত্য যুগেও ছিল, কি গো? হ্যাঁ, ত্রেতা যুগেও ছিল, দ্বাপর যুগেও ছিল, আর কলিযুগেও আছে। হ্যাঁ গো মায়েরা, তাহলে কি আপনাদের গ্রামে এক দুটা নেই? আছে, তাই না?
রাধে রাধে। নারদ মুনি যদি কেউ বসে থাকেন রাগ করবেন না, হরি হরি বল। যাকে কখনো রদ করা যায় না, না রদ। ওই নারদ মুনি মনে মনে চিন্তা করছে, একবার দেখি ওই দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্র মহারাজ কেমন আছে। যেই না নারদ মুনি সকালবেলায় গেছেন, দেখছেন কি জানে না, দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্র ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছে। প্রভু প্রভু এইভাবে আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? নারদ, আর বলো না নারদ, আমার প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড শিরোপীড়া, আমি আর সহ্য করতে পারছি না নারদ। হ্যাঁ গো মায়েরা, ভগবানের আজকে মাথা ব্যথা, আমরা তো ডাক্তারকে ডাকি, ভগবান কাকে ডাকবে? হ্যাঁ, আমাদের মতো জীবকে শিক্ষা দিয়ে গেল, ডাক তারে, তাকে ডাকুন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তাকে ডাকুন, ঈশ্বরকে ডাকুন, ভগবানকে ডাকুন। আজকে ভগবানের মাথা ব্যথা, শিরোপীড়া, ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছে। নারদ মুনি চমকে গেছেন, প্রভু প্রভু আপনি এইভাবে কাঁদছেন কেন প্রভু? নারদ, আর বলো না, আমি আর সহ্য করতে পারছি না, আহ আমার প্রচন্ড মাথা ব্যথা, শিরোপীড়া। নারদ মুনি বলছে, এটার জন্য তো ডাক্তার কবিরাজ আছে, ঔষধ নিয়েছেন? বলছে হ্যাঁ, অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক ঔষধ খেয়েছি, কিন্তু কারো ঔষধই সারছে না। সে কি প্রভু, সাধারণত কারো মাথা ব্যথা হয় ঔষধ দিলেই ঠিক হয়ে যায়, কবিরাজি চিকিৎসা করলেই ঠিক হয়ে যায়, কিন্তু এ কি? ভগবান বলছে, নারদ তুমি কোনো ভক্তের পায়ের ধুলো এনে দিতে পারবে? হরি হরি বল। নারদ মুনি বলছে, ভগবানের অসীম লীলা বাবা, পায়ের ধুলো মাথায় নেবে আর মাথা ব্যথা ঠিক হবে? হ্যাঁ। নারদ মুনি বলছে, দেরি না করে যখন ভগবান মানে মহারাজ বলেছেন পায়ের ধুলো আনতে, ভক্তের পায়ের ধুলো, তাহলে ভক্তের পায়ের ধুলো কে? ভক্ত কে? চতুরানন মানে ব্রহ্মা, যে চতুর্মুখে নাম করে, তাই না গো মায়েরা? তার মতো আর ভক্ত কি আছে? নারদ মুনি ছুটতে ছুটতে করেছে কি, ব্রহ্মার কাছে উপস্থিত, এসে বলছে, ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব। নারদ, কি হয়েছে? বড় সমস্যায় পড়ে গেছি গো। সমস্যায় কি হয়েছে? বলছে, শুনুন শুনুন, মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রচন্ড মাথা ব্যথা, শিরোপীড়া হয়েছে, মাথা ব্যথা হচ্ছে, তাহলে তো ডাক্তার কবিরাজকে দেখিয়েছেন তো? বলছে অনেক ডাক্তার অনেক কবিরাজ সকাল থেকে এসে ঘুরে গেল, কারো ঔষধ আর ঠিক হচ্ছে না। তাই মহারাজ বলেছেন কোন ভক্তের পায়ের ধুলো যদি মাথায় পড়ে মাথা ব্যথাটি ঠিক হয়ে যাবে। তাই তো আপনার কাছে এসেছি, আপনার মতো ভক্ত আর কি আছে যে চতুর্মুখ মানে চারটা মুখ নিয়ে সবসময় ভগবানের নাম করছে। ভাবলাম আপনি একটু দেবেন, তাই ব্রহ্মদেব আপনার কাছে এসেছি, একটু পায়ের ধুলো দেবেন। ব্রহ্মা কি বলছে? ব্রহ্মা বলছে, নারদ না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, না পায়ের ধুলো আমি ভগবানের মাথায় না। নারদ, পায়ের ধুলো যদি ভগবানের মাথায় পড়ে যায় তাহলে আমার মাথায় বজ্র পড়বে, গলিত কুষ্ঠ হয়ে যাবে, না না আমি পারবো না। আগো মায়েরা, যিনি সৃষ্টি করছেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, সেও দিতে পারছে না আজকে। এত ভয় হয়ে গেল, পায়ের ধুলো দেবে কি করে, ভগবানের মাথায় দেবে, ক্ষমতা নেই। কোথায় গেল নারদ? ছুটতে ছুটতে চলে গেল কৈলাস পর্বতে ভোলানাথের কাছে গো। হ্যাঁ, দেবাদিদেব মহাদেব ধ্যানে বসেছিল ভগবানকে পাওয়ার জন্য। আর ভোলানাথ তো বুঝতে পেরেছে যে নারদ আসছে পায়ের ধুলো নিতে। তালা ভোলা করেছে কি দেখুন, সঙ্গে সঙ্গে জটাটি খুলে দিয়েছে। জটাটি খুলে কি করেছে দেখুন, পাটা ঢেকে নিয়েছে। যখনই পাটা ঢেকে নিয়েছে, নারদ এসে দাঁড়িয়েছে। নারদ মুনি তো বুঝে গেছে হরিহর এক আত্মা, ভোলানাথ দেবে না। কোন রকমে বলেছে, ও ভোলানাথ একটু পায়ের ধুলো। বলছে দেখছো তো, আমি আগেই বন্ধ করে দিয়েছি, জটাটা খুলে পাটা বন্ধ করে রেখেছি। বলছে আমার ক্ষমতা নেই যে আমার পায়ের ধুলো আমি গোবিন্দের মাথায় দিই। ভোলানাথ দিতে পারলো না, নারায়ণের কাছে গেল, নারায়ণ দিতে পারলো না। আবার নারদ মুনি এসেছে, তখন ভগবান কিন্তু কাঁদছে ধুলোয় গড়াগড়ি দিয়ে, কোনো ঔষধ পড়ে নেই। দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্র বলছে, নারদ তুমি একটু পায়ের ধুলো জোগাড় করতে পারলে না? বলছে ঠাকুর আমি অনেক জায়গায় গেলাম, ব্রহ্মার কাছে গেলাম, সে দিল না, হ্যাঁ ভোলানাথ দিল না, নারায়ণ দিল না। তখন দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্র কি বলছে জানেন? নারদ তুমি ওই বৃন্দাবনে গেছিলে ব্রজগোপীদের কাছে? নারদের মনে অহংকার চলে এলো, বলে ছি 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 প্রভু, আপনি রাজা হতে পারেন, সিংহাসনে বসতে পারেন, কিন্তু ছোট্টবেলার স্বভাব এখনো যায়নি, তাই না? হ্যাঁ, ওই গাছের ডালে বাঁশি বাজানো নয়, ধেনু চড়ানো নয়, ব্রজগোপীদের বসন চুরি নয়, সাধারণ গোয়ালার মেয়ে পায়ের ধুলো দেবে আর আপনার মাথার যন্ত্রণা, মাথা ব্যথা ঠিক হয়ে যাবে।
তখনই ভগবান বলেছিলেন, নারদ এই জায়গাটা তুমি ভুল করেছো, যাও বৃন্দাবনে আবার তুমি ফিরে যাও, এই ঘটনাটি তুমি জানিয়ে দাও। নারদ মুনি দেরি না করে যেই না বৃন্দাবনে আসবে, আর যেই না যমুনাটি পার করতে গেছে, আর ব্রজগোপীগণ যমুনার মধ্যে স্নান করছিল, আর গোবিন্দ বিহনে কাঁদছিল, হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে দেখা দাও বলে। যেই না নারদ মুনি যমুনাটি পার করতে যাবে, ব্রজগোপীগণ ললিতা বিশাখা ডাক দিচ্ছ, নারদ নারদ নারদ, তুমি কোনো খবর এনেছো? আমাদের প্রাণনাথ, আমাদের গোবিন্দ কেমন আছে? নারদ মুনি বলছে, দাঁড়াও দাঁড়াও, আমি সব বলছি, চিন্তা করো না, এক একটা করে সব বলবো। বলছে শোনো, তোমাদের যে গোবিন্দ যে আছে না, এখন মাথার যন্ত্রণায় মানে মাথা ব্যথায় ধুলোই গড়াগড়ি দিয়ে কাঁদছে। সে কি নারদ? নারদ এ কি বললে? আমাদের ভগবান, আমাদের প্রাণনাথ প্রাণ গোবিন্দ কাঁদছে। বলছে হ্যাঁ, কিন্তু সে তো মহারাজ, রাজা ধীরাজ, তার কি ডাক্তার কবিরাজের কোনো অভাব আছে? বলছে দাঁড়াও, অনেক ডাক্তার অনেক কবিরাজ এলো, সকলে ঔষধ দিল, কারো আর ঔষধে পায়ে মাথার যন্ত্রণা ঠিক হলো না। তাই বলেছেন, কোন ভক্তের পায়ের ধুলো যদি মাথায় পড়ে তাহলে তার মাথার যন্ত্রণা ঠিক হবে। আমি অনেক ভক্তর কাছে গেলাম, ব্রহ্মার কাছে গেলাম, সে দিল না, ভোলানাথ দিল না। এত বড় ভক্ত, 12 জন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে ভোলানাথ, বৈষ্ণবানাম যথাশম্ভু, সে দিল না, নারায়ণ দিল না। তাই আমি শেষে তোমাদের কাছে এসেছি, তোমরা একটু দিতে পারবে? তখন ব্রজগোপীগণ ললিতা বিশাখা শ্রীমতী রাধারানী কি বলছে জানেন? নারদ, পায়ের ধুলো যে নিয়ে যাবে, জায়গা এনেছো জায়গা? নারদ কেমন দেখুন ব্যাজটি লাগাচ্ছে, বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়ের ধুলো যদি দাও তাহলে তোমাদের গলিত কুষ্ঠ হয়ে যাবে। হ্যাঁ, এটা চিন্তা করো তোমরা। ব্রজগোপীগণ কানতে কানতে, ললিতা বিশাখা কানতে কানতে বলছে, নারদ আমাদের হোক গলিত কুষ্ঠ, আমাদের মাথায় বজ্র পড়ুক, কিন্তু আমাদের প্রাণ গোবিন্দ তো ঠিক থাকবে। নিতাই গৌর হরি হরি বল, এই হরি বল। এ হচ্ছে ব্রজগোপীদের প্রেম, এ হচ্ছে রাধারানীর ভালোবাসা, এ হচ্ছে ললিতা বিশাখার প্রেম। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বু নদহেম, এই প্রেম নীলকে না হয়, যদি হয় যোগ, না হলে হয় বিয়োগ, বিয়োগ হইলে কেহ আর পরাণে না জিয়য়। নারদের অহংকারটা এখানে কেমন ভাবে চূর্ণ হচ্ছে দেখুন। ব্রজ ললিতা বিশাখা বলছে, ও নারদ, পায়ের ধুলো নিয়ে যাবে, জায়গা এনেছো? নারদ বলছে, এই তো, এই তো।
এই যে আমার এই গলায় কি এটা? এটা তো নামাবলী। পেতে দাও নামাবলী, যদি নিয়ে যাবে পদধূলি।
পদধূলি।
দেখুন, নামাবলীর মধ্যে নাম, তাই না? ভগবানের নাম। নারদমুনি যমুনার কিনারায় পেতে দিয়েছে, আর ভক্তের পায়ের ধুলো এক এক করে নামাবলীর মধ্যে পড়ছে।
হরি বল হরি বল রাধে।
হরি হরি বল। ভক্তের পায়ের ধুলো ভগবানের মাথায়, নামের মাথায়। হরি হরি বল। দেখছেন তো মায়েরা, যেই না এক এক করে পায়ের ধুলো পড়ছে, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা এক এক করে অষ্টসখী এবং শ্রীমতী রাধারানী, যেই না পায়ের ধুলোটি ওই নামাবলীর মধ্যে পড়েছে, আর এদিকে গোবিন্দের মাথার যন্ত্রণা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। যেই যেই পায়ের ধুলো পড়েছে, আর গোবিন্দের মাথা ব্যথাও ঠিক হয়ে গেছে।
হরি বল হরি বল।
দেখছেন তো ভক্তের পায়ের ধুলো কত জোর, কত পাওয়ার, কত শক্তি। কিন্তু আমরা এমনই মানুষ, যেখানে ভক্তের পায়ের ধুলো পেলাম, প্রণাম করলাম, আর সঙ্গে সঙ্গে কাপড়টা ঝেড়ে দিলাম, মাথা ঝেড়ে দিলাম। অঙ্গে থাকতে দেন, পায়ের ধুলো ভিতরে যাক, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সব দূরে যাবে, অহংকার অহংকার মাটিতে মিশে যাবে গো মায়েরা।
ধুলা নয় ধুলি নয়,
ধুলা নয় ধুলি নয় গোপী পদরেণু, সেই ধুলা গায়ে মাখে নন্দের বেটা কানো। নারদ মুনি মনে মনে চিন্তা করছে, সাধারণ গোয়ালার মেয়ে পায়ের ধুলো দেবে, হ্যাঁ, আর গোবিন্দের মাথার যন্ত্রণা ঠিক হবে। নারদের অহংকারটা দেখুন, কোন রকম করে পুটলিটি বেঁধে অহংকারে, যেই না বাঁহাতে নারদ নড়াতে পারে না, উলুধ্বনি, নারদ নড়াতে পারে না,
নড়াতে পারে না,
লড়াতে পারে না।
গোপী পদ ধুলি নারদ নড়াতে পারে না,
গোপী পদ ধুলি নারদ
ওই না গোপী পদ ধুলি নারদ।
নড়াতে পারে না,
গোপী পদ ধুলি নার,
নড়াতে পারে না,
গোপী পদ ধুলি নার,
নড়াতে পারে না।
নারদে নড়াতে পারে না।
দেখুন মায়েরা, ভক্তের পায়ের ধুলোর কত শক্তি, নড়াতেই পারছে না। তখন রাধারানী বুঝেছে নারদের মনে অহংকার চলে এসেছিল। নারদ, আবার তুমি দুটি হাতে তুলো, আবার নিয়ে যাও। যেই না দু হাতে ভালো করে তুলেছে, যেই না নিয়ে গেছে দ্বারকায়, তখন দেখছে কি জানেন না, দ্বারকাধিপতি রাজা কৃষ্ণচন্দ্র সোনার সিংহাসনে বসে আছেন। নারদ চমকে গেলেন, প্রভু এ কি, আপনার তো মাথা ব্যথা হয়েছিল, ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছিলেন, ঠিক হলেন কি করে? বলছে ওই যে নারদ, ভক্তের পায়ের ধুলো নামাবলীর মধ্যে পড়লো, আর নামাবলীর মধ্যে যে আমার নাম, হরি হরি বল, কৃষ্ণ হরে রাম রাম নামাবলীর মধ্যে তো ভগবানের নাম, আর তার মধ্যে কি বললো নারদ? ভক্তের পায়ের ধুলো। যেই না পায়ের ধুলো পড়েছে, আর আমার মাথার যন্ত্রণাও দূরে সরে গেছে। দেখলে তো নারদ, আমি বৃন্দাবনকে কেন এত ভালোবাসি, ব্রজগোপীকে কেন এত ভালোবাসি? সেটাই তো শ্রেষ্ঠ ভক্ত, যারা সবকিছু আমার চরণে সমর্পণ করে দিয়েছে। নারদ, একটা কথা বলবো, তোমার মতো ভক্ত কি আছে? আরে 24 ঘন্টা তুমি তো আমার নাম করো, নারায়ণ নারায়ণ। কি গো মায়েরা করে না নারদ ভালো কাজেও?